আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা খাদ্য অধিদপ্তরের সহকারী উপপরিদর্শক পদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা চলে যাবেন যে কোনো একটি ওয়েবসাইটে। আমি চলে গেলাম ক্রোমে। এখানে গিয়ে লিখবেন DG food admit, যে আমি লিখে দিলাম। লেখার পর প্রথমে যেই অপশনটি আসবে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর এখানে দেখতে পারবেন DG food admit card, প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দুটি অপশন পাবেন, একটি হলো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন, আর আরেকটি হলো আপনার এসএসসি এবং এইচএসসি রোল নাম্বার দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আমি কী করবো, আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো, তাই এখানে ক্লিক করে দিলাম প্রথম অপশনে। ক্লিক করার পর এখানে হলো ইউজার আইডি এবং পাসওয়ার্ড অপশন চাচ্ছে, এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড এটার উপর ক্লিক করবেন। এরপর এখানে কিপ অপশনে ক্লিক করার পর আপনার এই উপরে থ্রি ডট একটু অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডাউনলোড দেখতে পারবেন যে ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনার অ্যাডমিট কার্ডটি এখানে শো করবে। এই যে এখানে আমার পিডিএফটা রয়েছে, এটার উপর ক্লিক করার পরেই এই যে আমার অ্যাডমিট কার্ড চলে আসলো। আপনারা ওইভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।